এটার সামন দিকে যে আপনার পোস্টটা দেখতেছেন এটা কিন্তু মেইন গেট। তো মেইন গেটের সামনে কিন্তু আবার একটি করে বারান্দা রয়েছে, ছোট ছোট বারান্দা এবং দুটি বাথরুম আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটি বিল্ডিং এর ছাদ ঢালাই পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিল্ডিংটি সুন্দর করে লেআউট করা। তো আজকে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুবই চমৎকার করে আজকে বিল্ডিং এর যে আমরা লেআউট গুলা নিতেছি, রুমের নাপযোগ গুলো আমরা একই ভাবে দিচ্ছি। তো আমরা আসলে কি কি করতেছি আপনাদেরকে আমরা অবশ্যই আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যারা লেআউটের কাজটুকু পরে করেন, আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট জানাবো সবাই লেআউটের কাজটা আগেই করবেন। আপনারা যদি একটি একটি করে দেওয়াল করেন তাহলে যদি আপনার রুমের ভিতরে এক ইঞ্চি হাফ ইঞ্চি করে সমস্যা থাকে তাহলে আপনারা কখনো দূর করতে পারবেন না। আর আগে যদি লেআউটটুকু করে নেন তাহলে কিন্তু আপনাদের রুমের ভিতরে দুই ইঞ্চি এক দুই ইঞ্চি বেশ কম তাহলে আপনারা সমস্যাটা সমাধান করতে পারবেন। তো এই ক্ষেত্রে আমরা যদি লেআউট গুলো আমরা কিভাবে করতেছি আপনাদেরকে দেখাই। দেখেন আমরা কিন্তু প্রথমত প্রত্যেকটা ওয়াল যতগুলো আছে প্রত্যেকটা ওয়ালকে আমরা পানি মেরে ধুয়ে এনেছি। তারপর নিচে কিন্তু আমরা দেখেন গ্যারাটিন দিয়ে গোলা বানিয়ে গ্যারাটিন দিয়ে কিন্তু আমরা গাঁথনি গুলা করতেছি। প্লাস ওদিকে কিন্তু দরজা জানালাও আছে। আর সম্পূর্ণ প্ল্যানটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই প্ল্যানটা একটু ব্যতিক্রম। যে প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন এই প্ল্যানটা খুবই ব্যতিক্রম। এটার সামন দিকে যে আপনারা পোস্টটা দেখতেছেন এটা কিন্তু মেইন গেট। তো মেইন গেটের সামনে কিন্তু আবার একটি করে বারান্দা রয়েছে, ছোট ছোট বারান্দা এবং দুটি বাথরুম আছে। তো এই প্ল্যানটা খুবই চমৎকার একটি প্ল্যান, ডুপ্লেক্স বাড়ির মতো। যে ইঞ্জিনিয়ার করছে খুব অভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ার। আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই যে লেআউট কিন্তু ইনসাইডটা আমরা অলরেডি করে ফেলছি। দেখেন লেআউট বলতে আসলে আমাদেরকে কি বুঝ দেখেন আমরা যে রুম গুলা করছি আপনাদেরকে আমরা একটু ঘুরিয়ে দেখাই। আমরা লেআউট বলতে কি বুঝি? লেআউট বলতে হচ্ছে আপনার নিচে একটি ইট নাপযোগ দিয়ে সুন্দর করে রেখে দিবেন, এটাকে আসলে লেআউট বলা হয়। আমরা চারো সাইড করার পরে দেখেন এটি কিন্তু একটি ছোট্ট একটি বারান্দা, আর ওইটা হচ্ছে বাথরুম, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে প্ল্যানের মধ্যে দেখিয়েছিলাম। আহ যেমনটা এই জায়গায় দেখেন এখানে আহ আছে বাথ বারান্দাটা আছে সাত ফুট দুই ইঞ্চি এবং আর ফাঁসে হচ্ছে চার ফুট পাঁচ ইঞ্চি। হ্যাঁ, আর এখানে একটু ব্যতিক্রম আছে, দেখেন বাথরুমটার মধ্যে হচ্ছে পাঁচ ফিট। হ্যাঁ, তো আমরা যেভাবে আছে সেম টু সেম একইভাবে নাপগুলা দিয়েছে। এবং রুমটা দেখেন এখানে রুমটা আমাদের যেভাবে আছে, আমরা যদি আপনাদেরকে নাপ যোগ দিয়ে দেখাই তাহলে একটু সময়ের প্রয়োজন। তো ইনশাল্লাহ আমাদের নাপ যোগ গুলো একশো একশো একুরেট আছে। তো এটা হচ্ছে আমাদের একটি ছোট্ট একটি বেডরুম। দেখেন যে বেডরুমে লেআউট করা কিন্তু হয়ে গেছে। তো ভিউয়ার্স, একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা আপনারা অনেকেই বেডরুমের দরজা সম্পর্কে, দরজা জানালা সম্পর্কে আমাদের কাছে জানতে চান। এখানে দেখেন বেডরুমের যে দুটি দরজা রাখা হয়েছে কলমের দুই পাশে, এই দুইটি দরজায় কিন্তু আমরা সাড়ে তিন ফুট করে রাখা হয়েছে, বিয়াল্লিশ ইঞ্চি করে। তো এক ইঞ্চি দরজাটা লাগানোর জন্য আমরা ক্লিয়ার করে দিলাম, এটা তেতাল্লিশ ইঞ্চি বলতে পারেন আপনারা। তো লেআউটের পরবর্তীতে কিন্তু আপনাদের নিজের কাজটিও চলে যাওয়া, কাজটি চলবে। দেখেন মিস্ত্রিরা যে লেআউট গুলো করতেছে, লেআউটের পরে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু যে পেজটা আপনারা খালি দেখতেছেন, এখানে আছে আপনার দেখেন একটা টয়লেট আছে এবং একটা কিচেন রুম আছে জায়গাটার মধ্যে। এই জায়গাটা কিন্তু বিশাল বড়। তো এই এতটুকু জায়গার মধ্যে একটা কিচেন রুম এবং একটি বাথরুম আছে। যে বাথরুমের পাশটা হচ্ছে সাত ফিট এবং লম্বা হচ্ছে ছয় ফিট চার ইঞ্চি, আর এই জায়গায় হচ্ছে নয় ফিট নয় ফিট পাঁচ ইঞ্চি এবং সাত ফিট যে প্রসেসটি করা হবে। তো আসলে খুবই চমৎকার একটি ডিজাইন ইঞ্জিনিয়ার সাহেব করছে। এদিকেও কিন্তু লেআউটের কাজ চলছে দেখেন। আর যদি সিঁড়ির উপরে দেখায়, লোক কিন্তু অনেক প্রচুর পরিমাণে লোক আমাদের আছে। যে কাজটা আমরা উপরেও কিন্তু কাজটা চলমান, আমরা সিঁড়ির উপরে কাজটিও করতেছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন।